আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আজকে আমি এসেছি আরেকটা ভিডিও নিয়ে, যে আজকে হচ্ছে গিয়ে দশ নয় দু হাজার পঁচিশ আর সময় হচ্ছে আটটা পঞ্চাশ মিনিট, ঠিক আছে? তো আজকে মার্কেটে কি হইতেছে মুভমেন্ট, যেমন কালকে আমি একটা ভিডিও বানাই আপনাদেরকে দিছিলাম, তো ওই ঠিক পারফেক্টভাবে সেটা কাজ করছে, একটা স্ট্র্যাটেজি শিখে দিয়েছিলাম, সিম্পল কনসেপ্ট, এবং মার্কেট সেভাবে কাজ করছে, ঠিক আছে? তো আজকে আমরা মূলত মার্কেটটাকে অ্যানালাইজ করবো যে মার্কেটে হচ্ছে কি, মুভমেন্টে কি হচ্ছে, ঠিক আছে? কারণ হচ্ছে কি, কালকে তো আমরা একটা নিউজ দেখতে পাইলাম যে আপনার কাতারে ইসরায়েল অ্যাটাক করছে, যার কারণে মার্কেট অনেক, ঠিক আছে, ফল করছে, ঠিক আছে? যেমন আপনারা এই এইটা দেখলে বুঝতে পারবেন যে মার্কেট কিন্তু হিউজ উপরে উঠে পড়ছিল, মানে একটা হাই তৈরি করছিল, পঁচাত্তর পর্যন্ত চলে গেছিলো, ঠিক আছে? দেন মার্কেট কী করছে, লোতে এসে পড়ছে। তার কারণ হচ্ছে কি, এটা হচ্ছে কি কালকে যে একটা নিউজ ছিল, নিউজ ছিল না মূলত মার্কেট, কালকে যে ইসরায়েল আর কাতারের মধ্যে যে ঘটনাটা ঘটছে এই কারণে মার্কেট ডিরেক্ট ফল করছে, ঠিক আছে? মূলত হচ্ছে কি এই সকল নিউজ ক্ষেত্রে মার্কেট সবসময় অ্যাভয়েড করবেন, ট্রেড ট্রেড নেবেন না, আরও অনেক কিছু আছে, ঠিক আছে? এটা আমি বিস্তারিত আমার টেলিগ্রাম গ্রুপে বলে দিচ্ছি সবাইকে। তো আচ্ছা যাই হোক, আজকে আমরা দেখি মার্কেটে এখন কি হইতেছে বা কি হতে পারে। Okay fine. তো আমরা শুরুতে এই গতকালকের মতো একদিনে ক্যান্ডেল দেখবো, ঠিক আছে? তো একদিনে ক্যান্ডেল আমরা দেখতেছি, একদিনে ক্যান্ডেলে কী হচ্ছে। তো একদিনে ক্যান্ডেল দেখলে আমরা একটা তো বুঝতে পারতেছি যে মার্কেট কী পরিমাণে উপর থেকে কি লিকুইড নিচ্ছে, বাই আছে বাই সাইডে লিকুইড, সরি সেল সাইডে লিকুইড নিয়ে নিচে আসা পড়ছে, ঠিক আছে? তো এক্ষেত্রে দেখেন একদিনে ক্যান্ডেলে কী হচ্ছে। তো মূলত এখন একদিনের ক্যান্ডেলটা এই সকল ক্ষেত্রে আরেকটা জিনিস বলি, আপনারা যে জিনিসটা মানুষ সবচেয়ে বেশি ভুল করে, বুঝতে পারছেন? তো মানুষ যে জিনিসটা ভুল করে সেটা হচ্ছে গিয়া মার্কেটে আসে, আসার পরে তারা দেখে একদিন ক্যান্ডেল দেখবে, পাঁচ দিন ক্যান্ডেল দেখবে, হ্যাঁ, দেখার পরে তারা তাদের মধ্যে একটা নিজস্বভাবে একটা চিন্তাধারা থ্রো করে দেয়, ঠিক আছে? কিন্তু একটা সবসময় মাথায় রাখবেন, যখন কোনো এমন কোনো একটা ইফেক্ট থাকে যেই নিউজের ইফেক্ট মার্কেটে পড়ে, তখন বুঝবেন যে মার্কেটে অবশ্যই ম্যানিপুলেশন করবে, ঠিক আছে? সো এই জিনিসগুলো সবচেয়ে খেয়াল রাখবেন। তো দেখেন আমরা আসছি এখন চার ঘন্টা এক ঘন্টার ক্যান্ডেল আসছি, সরি এক ঘন্টার ক্যান্ডেলে আমি এখানে একটা নতুন জিনিস দেখানোর ট্রাই করবো আর কি। দেখেন তো এক ঘন্টা ক্যান্ডেলে আসলে আমরা কি দেখতেছি, এরকম একটা জোন দেখতেছি, বা পনেরো মিনিটের ক্যান্ডেলে আসলে এরকম একটা জোন, কিন্তু আমরা আসবো এক ঘন্টার ক্যান্ডেল, ঠিক আছে? এক ঘন্টার ক্যান্ডেলে আসবো, কারণ এক ঘন্টার ক্যান্ডেলে মুভমেন্ট হচ্ছে গিয়ে সবচেয়ে স্ট্রং মুভমেন্ট। তো দেখেন এক ঘন্টার মুভমেন্টে যখন আমরা আসবো, ঠিক আছে, তখন যদি আমরা এখানে একটা ফিবোনাচি, মানে আজকে আমি আসলে মূলত একটা ফিবোনাচি নিয়ে আপনাদের একটা ভুল ধারণা, বা মানে ফিবোনাচির ভুল ধারণা মানে বিষয়টা হচ্ছে গিয়ে আপনার আপনার মাইন্ডের বিষয়টা আর ফিবোনাচির বিষয়টা আজকে আমি মিলাই দিব যে এই সকল ক্ষেত্রে যখন এইভাবে এরকম একটা নিউজ ইফেক্ট পড়বে, তো সেই সকল ক্ষেত্রে আপনি কীভাবে ফেস করবেন এগুলার, বুঝতে পারছেন? তো এই জিনিসটা মূলত আমি এখানে শিখাই দিব আর কি, ঠিক আছে? তো দেখেন আমি একটা ফিবোনাচি নেই, দেখেন এই যে সুইং লো থেকে আমি সুইং হাই পর্যন্ত কী করলাম, ড্র করলাম, ওকে। দেখেন তো এই যে ড্র করলাম, তো আমরা কি জানি, আমরা জানি ফিবোনাচিতে সবচেয়ে ইম্পর্টেন্ট জোন কোনটা, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ জোনটা, ঠিক আছে। তো এই দেখেন জিরো পয়েন্ট ফাইভ জোন যেটা আছে এটাকে আমরা ড্র করলাম, ঠিক আছে, এটাকে আমরা ড্র করলাম। এখন আমরা কি জানি মার্কেট যখন জিরো পয়েন্ট কি জিরো পয়েন্ট ফাইভে আসবে, তারপরে মার্কেট কি করবে, রিভার্স করে। মানে ধরেন মার্কেট যদি এরকম হয়, ওয়েট এক মিনিট আমি একটু দিয়ে দেখাই তাহলে একটু বুঝতে সুবিধা হবে। যেমন ধরেন একটু নিয়েই নিই, ধরেন বিষয়টা সেরকম যে মার্কেট এরকম মুভ করতেছে, ঠিক আছে, এরকম মুভ করতেছে, ফিবোনাচিতে আসছে মার্কেট এই জিরো পয়েন্ট জিরো কত জিরো পয়েন্ট জিরো ফাইভ বা zero point six one eight এই জোনে আসছে, দেন মার্কেট রিভার্স পুল মানে রিভার্স আবার বাইং সেটিংয়ে চলে যায়, ঠিক আছে। তো দেখেন এখান থেকে কিন্তু আমরা এই জিনিসটা মুভমেন্টটা দেখতে পারতেছি, ঠিক আছে। তো এখন এই জিনিসগুলো আপনি বুঝবেন কিভাবে যে আসলে মূলত ভাই কি হইতে পারে, ঠিক আছে, বা কোন পর্যন্ত যাইতে পারে। দেখেন এখন আমি আপনাকে সিম্পল লজিকে আরেকটা জিনিস দেখাবো। দেখেন এই যে মার্কেটে যাচ্ছে না, দেন এখানে আপনি আরেকটা কাজ করবেন, আপনি আবার ফিবোনাচি নেবেন, ঠিক আছে। এখন ফিবোনাচি নেওয়ার পর আপনি কী করবেন, দেখেন আপনি তখন এই যে প্রিভিয়াস যে আপনার হাই আর লোটা আছে, কারণ আমি একটু সরি একটু মিস্টেক হয়ে গেছে, তো আপনি তখন কি করবেন, দেখেন এই যে এই যে লোটা আছে, এই লো থেকে আপনি প্রিভিয়াস হাই, ঠিক আছে, এই যে প্রিভিয়াস হাই, এই যে প্রিভিয়াস হাইতে আমরা পাইলাম না, তো দেন আমরা এই ছোট্ট করে দেখেন এটা আমরা প্রথমে কী করলাম, যেই কাজটা প্রথমে আমরা কী করলাম এখান থেকে করলাম, মানে কি একদম সর্বনিম্ন লো থেকে হাই পর্যন্ত গেলাম, ঠিক আছে। তো দেন আমরা কি করব, দেন আমরা এই যে এখানে যে লোটা দরকার তার রিভার্স করা ট্রাই করছে, এই লো থেকে আবার হাই যাব, ঠিক আছে। তারপরে যে জোনটা আসবে, দেখেন এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, এই ক্ষেত্রে এই জিনিসটা মানুষ ভুল করে, মানুষ ফিবোনাচি একভাবে একতরফা দেখে, কিন্তু ফিবোনাচি কোনো একতরফা হয় না। এই দেখেন এখন এই যে জোন আছে, এই মার্কেট যখন এই জোনটাতে আসবে, ঠিক আছে, মার্কেট যখন এই জোনটাতে আসবে, তো তখন আপনি একটা জিনিস বুঝতে পারবেন যে মার্কেটে মুভমেন্টটা মূলত কী হচ্ছে। কারণ এই মুভমেন্টটা আসার পরে ধরেন আপনার এখন মার্কেট কত আছে, মার্কেট আছে হচ্ছে গিয়া আপনার এখন ছত্রিশশো আটত্রিশে, ঠিক আছে। মানে আমাদের এখন নেক্সট টার্গেট কি মার্কেটে, মার্কেট হচ্ছে পঞ্চাশ বা সামথিং এরকম একটা টার্গেট, ঠিক আছে। এখন মার্কেট যখন নেক্সট এই মুভমেন্টটাতে আসবে, আপনার মার্কেট কোন জায়গায় আসবে, মার্কেট যখন এই যে আপনার ছত্রিশশো পঞ্চাশ সামথিংয়ে যখন মার্কেটটা মুভমেন্টটা আসবে, তখন আপনি বুঝতে পারবেন আসলে মার্কেটের মুভমেন্টটা ট্রুলি কী হইতাছে, বুঝতে পারছেন? কারণ হচ্ছে গিয়া যদি দেখেন যে এই যে একটা আমি আবার আবার এক ঘন্টা ক্যান্ডেল দেখাই, যখন দেখবেন যে না এই যে এই জায়গাটার ব্রেক করে ফেলছে, ঠিক আছে, মানে এই জায়গার ব্রেক বলতে কী হয়েছে, এই জায়গায় একটা এরকম ক্যান্ডেল এসে পড়ছে, ঠিক আছে, মানে একদম ফুল বডি কী করছে যে আপনার বাইং বা গ্রিন ক্যান্ডেল বা আপনার যেটা বলেন মানে বাইং প্রেশার বা বাইং ক্যান্ডেল, মানে এরকম একটা বডি ক্যান্ডেল এই জায়গায় আসা পড়ছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বুঝবেন যে মার্কেট আবার তার আপ ট্রেন্ড রিভার্স করবে, মানে আপ ট্রেন্ডের দিকে মার্কেট মুভমেন্ট করবে, ঠিক আছে, মানে চোখ বন্ধ করে আপ আপ ট্রেন্ডের দিকে যাবে। তো তখন সেই ক্ষেত্রে মার্কেট কোন পর্যন্ত যাবে এখন এটা আপনার বুঝতে হবে, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে আপনার জিনিসটা খেয়াল করতে হবে যে এরকম ও আরে উল্টা হয়ে গেছে আবার, দাঁড়ান, মানে তখন ফিবোনাচি হবে উল্টা সাইড থেকে, ঠিক আছে? তখন দেখবেন এই জায়গা থেকে এই হাই থেকে সুইং লো পর্যন্ত রেঞ্জ কতটুকু আছে, ঠিক আছে? তারপরে দেখেন রেঞ্জ যেই জিনিসটা আছে মনে রাখবেন মার্কেট সবসময় রেসপেক্ট করেছে one point six one eight, এই যে ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান এইটকে মার্কেট সবসময় রেসপেক্ট করে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তখন মার্কেটের টার্গেট হয়ে যাবে এই লেভেল পর্যন্ত, ঠিক আছে? তখন মার্কেটের কী হয়ে যাবে, এই লেভেল পর্যন্ত মার্কেটের টার্গেট হয়ে যাবে, সহজ ভাষায় বলতে গেলে, ঠিক আছে? আমি একটু লো করে দিই, ওয়েট। তখন মার্কেটের টার্গেট হয়ে যাবে এই পর্যন্ত, মানে বলতে গেলে মার্কেট কত সাঁত্রিশশো সাঁত্রিশশো জোনে চলে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে লং টার্মের জন্য। আবার মনে করেন না যে মার্কেট আবার দীপদা উঠে পারবে, বিষয়টা এরকম না, মার্কেটে সময় নেবে বাট ও পর্যন্ত যাবে, ঠিক আছে? তো দেখেন, তো আমি কত মার্ক করলাম জোনটা, মার্ক জোন করলাম হচ্ছে গিয়ে এই জায়গা পর্যন্ত, ঠিক আছে? এই জায়গা কত, এই জায়গা হচ্ছে গিয়ে ধরতে, আচ্ছা ধরলাম সাঁত্রিশশো সাঁত্রিশশো মার্কিন ডলার, ঠিক আছে? তো ফিবোনাচি অনুযায়ী দেখলে মার্কেটে এই মুভমেন্ট হবে, ঠিক আছে? কিন্তু তার আগে আমাদের কি কোন জিনিসটাকে কনফার্মেশন করতে হবে, যে মার্কেট যে এইখানে যে জোনটা আছে আপনার কত পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ, এই যে জোনটা আছে এটাকে ব্রেক করে উপরে উঠতে হবে। দেন মার্কেট কি হতে পারে, তখন মার্কেটে এই এই ধরনের মুভমেন্ট আপনি দেখবেন। মার্কেট ধরেন এভাবে ব্রেক করে উপরে গেল, ঠিক আছে? তখন মার্কেট এই যে এরকম মুভমেন্ট দেখবেন, অনেকক্ষণ এরকম মুভমেন্ট দেখবেন, মার্কেট একটু বুঝাবে একটু নিচে হয়ে গেছে, ঠিক আছে? দেন মার্কেট হুট করে দেখবেন কি পুল মানে সুন্দরভাবে, ঠিক আছে, আপ ট্রেন্ড কন্টিনিউ করে ফেলবে, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়া মানে বর্ত কালকে যে আপনার নিউজ ইফেক্ট পড়লো, তারপরে কি হইতে পারে মার্কেটের যে বিষয়গুলো বিষয়বস্তুগুলো আছে, তো এই জিনিসগুলোর কনসেপ্ট মানে ধারণা, আমি আপনাদের আবার সিগন্যাল দিচ্ছি না, আমি সিগন্যাল দিতেছি না, আমি জাস্ট আপনাদেরকে বুঝাইতেছি যে কি হচ্ছে কি হতে পারে, ঠিক আছে? কারণ হচ্ছে কি আমি কোনো financial advisor না, আমি হচ্ছে গিয়া মানুষকে শেখাই, ঠিক আছে? আপনি শেখার ট্রাই করেন, বোঝার ট্রাই করেন, ঠিক আছে? কারণ আজকে আমি আপনাকে সিগন্যাল দিলে কালকে হয়তো আমি নাও থাকতে পারি, মরে যেতে পারি, কারণ মানুষের তো আসলে জন্ম মৃত্যুর কোনো ঠিকানা নাই, ঠিক আছে? তো বিষয়গুলো শেখার ট্রাই করেন। আচ্ছা দেখেন, তো এই হলো কি একটা কনসেপ্ট, ঠিক আছে? এখন আমরা একটু ডিফারেন্টভাবে চিন্তা করি, জানেন এগুলো আমি একটু রিমুভ করে দেবো, ঠিক আছে? তো দেখেন আমি আপনাদের আবার এর একটা স্ক্রিনশট দিয়ে রাখতে বলি, বা আমি নিজেই একটা ছবি ছবি তুলে রাখলাম, ঠিক আছে? Okay fine. তো আমি এখন একটু ডিফারেন্টভাবে দেখি, কারণ মার্কেটে একভাবে দেখলে তো হবে না, ডিফারেন্টভাবে দেখতে হবে, ঠিক আছে? তো আমি আবার আসি এক ঘন্টা ক্যান্ডেলে আসি, ঠিক আছে? এক ঘন্টা ক্যান্ডেল আসলাম, সরি সরি একদিনের ক্যান্ডেল আসলাম, ঠিক আছে? একদিনের ক্যান্ডেল আসলাম, দেন আমরা এখানে হরিজন্টাল লাইন ব্যবহার করব, ঠিক আছে? তো দেখেন বাউন্স ব্যাক, পুল ব্যাক, হুম, তো দেখেন এখান থেকে আমরা এই জোনটাকে নিব। এখন প্রশ্ন হচ্ছে, আচ্ছা এটা আমি পরে বলি, দেখেন দেখেন আমি কি করলাম, এই জোনটাকে ক্যাপচার করলাম, এখানে এই জোনের হাই এবং এই জোন এই জোনেরই লো এটা ক্যাপচার করলাম, ঠিক আছে। কারণ ক্যাপচার করার পরে আমি কি করব, দেখেন এটাকে আমি আবার একটা কোলন নিব, কোলন করে দেখবো যে এটার হাইট কতটুকু। দেখেন একটা জিনিস দেখেন, সিম্পল জিনিস, লজিক দেখেন, একটা জিনিস খেয়াল করছেন, এটা কিন্তু একদিনের ক্যান্ডেল রে ভাই, এটা কিন্তু আবার এমন না যে আজকের এ ক্যান্ডেল। দেখেন টাইম ফ্রেম দেওয়া আছে উপরে একদিনের, ঠিক আছে। দেখেন এই যে লো ছিল, দেখেন সহজ ভাষায় দেখেন এই যে লো ছিল, এই লো মানে সরি এই লো না, এই যে একটা হাইট, এই যে ক্যান্ডেলের একটা হাইট, ঠিক আছে, এই ক্যান্ডেলের যে একটা হাইট ছিল, আর একটু সহজভাবে দেখা দিই, এই যে একটা ক্যান্ডেলে সরি এই যে একটা ক্যান্ডেলের হাইট ছিল, ঠিক আছে, এই হাইটটা দেখেন আর ক্যান্ডেলের এই যে এই এটারই তো এই এই হাইটেরই তো সেম হাইট এইটা, তাই না? দেখেন একটু দাঁড়ান, একটু কালার চেঞ্জ করি, অনেকে বুঝতে অসুবিধা হবে, পর প্রশ্ন জিজ্ঞেস করবে। আচ্ছা দেখেন দেখেন ভাই, এই যে হাইট আর এটার হাইট এটা কিন্তু সেম, ঠিক আছে। কারণ হচ্ছে কি আমরা এখানে কলন করে নিয়ে আসছি। দেখেন এই যে এখানে যে হাইটটা আছে, এখানে যে হাইট আর এখানে হাইট কিন্তু সেম, ঠিক আছে। দেখেন মার্কেট ঠিক ওই জায়গা যাওয়ার পরে কিন্তু মার্কেট কী করছে, লিকুইডিটির নিচে নামা শুরু করছে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে এই জায়গায় ভাই কনফিউশনের প্রশ্ন, কথা ভালো মতো শুনলেন যে ফিবোনাচিতে আমাদের বলতেছে মার্কেট উপরে যাইতে পারে, ঠিক আছে, উপরে যেতে পারে কেন, কোন ক্ষেত্রে জোনটাকে ব্রেক করলে দেন মার্কেট উপরে যাওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে। কিন্তু আপনি যখন এই বক্স ট্রেডিং করবেন বা এটার কনসেপ্টের মধ্যে বক্স ট্রেডিং, এটা মূলত আমি বলি হচ্ছে কি আপনার হাইট জোন কনসেপ্ট বলি আর কি। তো আপনি যখন হাইট জোন কনসেপ্টটা দেখবেন তো তখন আপনি একটা জিনিস খেয়াল করবেন যে মার্কেটে যে প্রিভিয়াস, এখন আপনাকে ও যে জিনিসটা বলছিলাম যে এই জোনটাকে কেন আমি আইডেন্টিফাই করলাম, এটাতে কেন করলাম না, এটাতে কেন করলাম না, ঠিক আছে। এখন আমি আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন এই জোনে কী হয়েছে, এই জোনে কী হয়েছে। তো আমরা কি জানি সাধারণত যে কোনো হাই যখন তৈরি করে তখন আমরা অবশ্যই কি করি, ওই হাইটাকে যখন আমরা মার্ক করি তখন আমরা একটা জিনিস খেয়াল করি যে মার্কেটের মুভমেন্টটা কেমন ছিল, ঠিক আছে। এখন আপনি এই এই ক্যান্ডেলে দেখেন প্রিভিয়াস, আমি একটু এইটা ইউজ করি, কোথায় গেল, হ্যাঁ, এখন এই ক্ষেত্রে দেখেন, এই ক্ষেত্রে যখন মার্কেট আসছে একদিনে ক্যান্ডেলে গোল্ডের, ঠিক আছে, তখন কী করে দেখেন মার্কেট গেছে, কিন্তু মার্কেটে হিউজ লিকুইডিটি আছে, ঠিক আছে। মার্কেট লিকুইডিটি নিয়ে দেন নিচে গেছে, কারণ মার্কেট তো লিকুইডিটি ছাড়া চলে না, যেটা আমি কালকে আপনাদের বলছি, সবসময় মনে রাখবেন ফরেক্সে লিকুইডিটি ছাড়া মার্কেট চলবে না, ঠিক আছে। দেখেন মার্কেট লিকুইডিটি নিয়ে আসছে, দেন মার্কেট আবার উপরে গেছে, দেন আবার দেখেন নিচে কী করছে, লিকুইডিটি নিচে, দেন মার্কেট কিন্তু কী করছে, আপ ট্রেন্ড কন্টিনিউ করছে, দেখতে পাচ্ছেন সহজ ভাষা। কিন্তু এই ক্ষেত্রে দেখেন মার্কেট কিন্তু লিকুইডিটি ছাড়া নিচে মুভ করছে, দেন এখানে একটা লিকুইডিটি প্রোভাইড করছে, দেন মার্কেট আবার আপ ট্রেন্ড করছে। তার মানে এই জোনটা হচ্ছে গিয়ে মার্কেটের হাইট জোন, সহজ ভাষায় বলতে গেলে ভাই আমি আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমার কথা বলা, আমি একটু খুব দ্রুত কথা বলি তো তো যাই হোক মানে সহজ ভাষায় আমি যেটা বললাম আশা করি সেটা বুঝতে পারছেন। তো এটা হচ্ছে মার্কেটের হাই জোন, ঠিক আছে, যার কারণে এই জোনটাকে আমি আইডেন্টিফাই করছি, দেন এই জায়গায় আমি এই জোনটাকে কী করছি, ক্যাপচার করছি সহজ ভাষায়, ঠিক আছে। তো এখন যেটা হচ্ছে প্রশ্ন, আপনি ফিবো সরি ফিবোনাচি প্লাস এই হাই জোন যখন আপনি দেখবেন, তো তখন মানে আমার যে জিনিসটা আমার নলেজে আসে বা আমার এক্সপিরিয়েন্সে আসে, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো, এই ক্ষেত্রে ভাই এন্ট্রি কোনো নিয়েন না, কারণ এখানে আপনার দুই কনসেপ্ট দুইভাবে কাজ করতেছে, ঠিক আছে। যখন দেখবেন যে কনসেপ্ট এক একটা এক এক রকম এক একভাবে কাজ করতেছে, একটা দেখতেছেন বাই হয়েছে একটা সেল আছে, সেক্ষেত্রে আপনি এগুলোকে অ্যাভয়েড করবেন, ঠিক আছে। কিন্তু এখানে যে সহজ ফর্মুলা, একদম সহজ ফর্মুলা, তো সহজ ফর্মুলা দেখতে গেলে আপনাকে কিছু জিনিস খেয়াল করতে হবে। যেমন দেখেন আমি এখানে আরেকটা জিনিস দেখাই, দাঁড়ান আমি একটা মুভিং অ্যাভারেজ ইউজ দেখবো আর কি এখানে, দাঁড়ান মুভিং সরি বানান mistake, moving average, moving average আমি রিবনটা ইউজ করার সময়, ওহ আমার আরে ধুর, আচ্ছা ঠিক আছে, যেহেতু এটা আমার প্রিমিয়াম না সেটা, আচ্ছা আমি দেখি অন্য জায়গায় একটা জিনিস দেখি। তো দেখেন এটা হচ্ছে আমি একটা মাঝখানে একটা অ্যানালাইজ করছিলাম, বাট এটা রিয়েল হান্ড্রেড পার্সেন্ট না। তো এখানে কী করছিলাম দেখেন, এখানে যে কাজটা করছিলাম সেটা হচ্ছে গিয়া এখানে আমি একটা বেস তৈরি করতেছিলাম স্ক্যাল্পিংয়ের জন্য আর কি, ঠিক আছে। যে কি স্ক্যাল্পিংয়ের জন্য, যদি মার্কেট এটার এটার নিচে আসার পরে দেন এখানে আপনারা একটা ছোটোখাটো একটা স্ক্যাল্পিং করতে পারেন, ঠিক আছে, ছোটোখাটো একটা স্ক্যাল্পিং করতে পারেন। কিন্তু এটা হচ্ছে গিয়া এখন না, এটার জন্য পারফেক্ট যখন কনফার্মেশন আসবে দেন আপনারা করবেন, ঠিক আছে। যখন এটা এইভাবে ব্রেক করলে দেন মার্কেট আস্তে আস্তে নিচে মুভ করার ট্রাই করবে, ঠিক আছে। তো এটা অন্য বিষয় আছে, এটা আমি একটু রিমুভ করে দিই। তো আমি একটা মুভিং অ্যাভারেজ দেখবো, এটা গোল্ডেন মার্কেটে, ঠিক আছে। ওয়েট, মুভিং অ্যাভারেজ, আরে আমার এমন আসছে কেন? আচ্ছা ঠিক আছে, আমরা অন্য ওয়ে দেখি, আমার সম্ভবত ট্রেডিং ওয়েদের প্রবলেম হইতেছে কেন জানি বুঝতেছি না। আচ্ছা যাই হোক, তো দেখেন তো এই ক্ষেত্রে আপনারা কী করবেন, আর ওই ক্ষেত্রে আমি কেন সেল এন্ট্রির বিষয়টা বুঝাইছি এই জিনিসটা আমি এখন এখানে দেখাই, ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন তো ওইখানে আমি একটা সেলের বিষয় ড্র করছি, ওটা পুরোটা স্ক্যাল্পিং ছিল, ঠিক আছে। ওটা আবার আপনার লং টাইম না, ওটা আপনি সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট মার্কেটে হোল্ড করবেন, দেন যা প্রফিট আসে বা যা লস আসে নিয়ে বের হয়ে পড়তে হবে, ঠিক আছে। তো এটা মানে আপনাদের জন্য না, এটা হচ্ছে গিয়া যারা এক্সপার্ট তারা বুঝবে, ঠিক আছে। তো যারা বিগিনার আছে বা মিডিয়াম লেভেল আছে তাদের জন্য একটু অন্যরকম বিষয়, কারণ তারা হচ্ছে গিয়া এত সহজে এই জিনিসগুলো ধরতে পারবে না বা ক্যাপচার করতে পারবে না, কারণ স্ক্যাল্পিং হচ্ছে গিয়ে খুব রিস্কি একটা বিষয়, কারণ এখানে আপনার যেমন প্রফিটের পসিবিলিটি অনেক বেশি, লসের পসিবিলিটি অনেক বেশি, ঠিক আছে। তো যারা নতুন আছে তারা আপনার স্ক্যাল্পিং থেকে বিরত থাকার চেষ্টা করবে। তো দেখেন, তো আমি এখানে আরেকটা নতুন জিনিস দেখানোর ট্রাই করবো, যে নতুন না মানে হচ্ছে আমি এর আগে দুটা কনসেপ্ট দেখাই, ঠিক আছে। এখন এই ক্ষেত্রে আপনারা আইডেন্টিফাই কীভাবে করবেন যে মূলত হচ্ছে কি, মার্কেটের প্রেশার কেমন চলছে, ঠিক আছে। তো এই জিনিসটা কিভাবে করবেন, ঠিক আছে। তো দেখেন এক্ষেত্রে আপনার যে কাজটা করবেন, আপনারা আসবেন পনেরো মিনিটে ক্যান্ডেল আসবেন, ঠিক আছে? পনেরো মিনিটে ক্যান্ডেল আসার পরে আপনারা দেখবেন যে মার্কেটে মূলত কী ট্রেন্ড প্রবাহমান চলতেছে। দেখেন মার্কেটে কী ট্রেন্ড আসতেছে, দেখেন, সরি এটা বাদ দিই, এটা না, আমি ইউজ করবো হচ্ছে কি এটা, হ্যাঁ। তো দেখেন মার্কেটে কি কি চলতেছে, সহজ ভাষায় বলতে দেখেন পনেরো মিনিট ক্যান্ডেলে কী দেখতেছি আমরা, higher low higher high higher low higher high, এভাবে করে মার্কেট একটা ডাউন ট্রেন্ডে চলে আসে, ঠিক আছে? তো সেই কারণে আমি বলছিলাম যে এই ক্ষেত্রে আপনি এখানে একটা সেলের জন্য স্ক্যাল্পিং করতে পারেন ছোটো স্টপ লস দিয়ে, ঠিক আছে? ছোটো স্টপ লস বলতে কী হবে, যেরকম ধরেন শর্ট লস দিয়ে গেলেন, এখানে একটা এই দিলেন, স্টপ লস দিবেন সর্বোচ্চ গেলে বিয়াল্লিশশো পর্যন্ত স্টপ লস দিবেন সর্বোচ্চ সর্বোচ্চ হাইয়েস্ট, ঠিক আছে? আর টেক প্রফিট দিবেন সর্বোচ্চ গেলে বিশ সর্বোচ্চ দিতে পারেন, বিশে, ঠিক আছে? তো এই জিনিসটা আমি ওই ক্ষেত্রে বলতেছিলাম যে কি হইতেছে বা কি হইতে কি দিতে পারেন, এক্ষেত্রে আপনি স্ক্যাল্পিংয়ের ফলো করতে পারেন, ঠিক আছে? কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে মার্কেটে মুভ তখন মানে এন্ট্রিটা তখনই নেবেন যদি দেখেন মার্কেটটা আপনার কি করছে, মার্কেটে তখন আপনার ট্রেন চালাচ্ছে বজায় রাখছে, এই যে জোন মার্কেট কিন্তু এই জোনে আসবে, ঠিক আছে? কারণ এই জায়গায় আমরা আমাদের মানে ভাষায় বলতে গেলে বলতে পারি যে অর্ডার ব্লক হয়ে গেছে বা রেজিস্ট্যান্স আছে, যে কারণে মার্কেট রেজিস্ট্যান্টে আসে আটকা পড়ছে বলতে পারি, ঠিক আছে? অনেক কাহিনী আবি যাবি যা আছে মাথায় বলে দিই আমার, ঠিক আছে? না ভাই, একটু ঠান্ডা মাথায় আপনি চিন্তা করেন মার্কেটে মূলত হইতেছে কি, কি হইতে পারে, আপনার এই জিনিসগুলোকে বুঝতে হবে, বুঝছেন? তো দেখেন আমি একটু একটু রিমুভ করি। তো দেখেন তো কি হয়েছে, এই দেখেন আমি বলতে না বলতে দেখেন মার্কেট ওইদিকে মুভ করা শুরু করছে। দেখেন তো মার্কেটে যে বললাম কি বললাম, যেখানে মার্কেট অনেকক্ষণ কী করবে, যে মার্কেট স্ট্রাক করবে, স্ট্রাক মানে আটকে রাখ আটকে থাকবে আর কি, মার্কেট অনেকক্ষণ এই জায়গায় কী করবে, এভাবে আটকে থাকবে, এইভাবে আটকে থাকবে, হয়তো এইভাবে যাবে, দেন এইভাবে মার্কেট আসে পড়বে, ঠিক আছে? তো এইটা হচ্ছে কি মার্কেটের এখন প্যাটার্ন হতে পারে, কিন্তু স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে? আপনি যখন বড়োভাবে চিন্তা করবেন যে না মার্কেটে ডিপলি চিন্তা করি ভাই কি হতে পারে, তো তখন আপনার অ্যানালাইজগুলোর ধরনটা ডিফারেন্ট হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু এই ক্ষেত্রে আপনি এখন যে মোমেন্টে চলতেছে, তো এই মোমেন্টে আপনি একটা বলতে গেলে স্ক্যাল্পিং করতে পারেন, ঠিক আছে? স্ক্যাল্পিংটা কী করতে পারেন দেখেন, ওকে দেখেন আমি আপনাকে দেখাই, এটা কি ছিল আপনার সর্ব প্রিভিয়াসের সর্বোচ্চ হাই ছিল, ঠিক আছে? তো এই হাইয়ের উপরে আমরা মূলত কী দিব, স্টপ লস দিব, ঠিক আছে? এই হাইয়ের উপরে আমরা হাইটা কত হতে পারে, হাইটা বলে চল্লিশে, আমরা সর্বোচ্চ বিয়াল্লিশে স্টপ লস দিতে পারি, ঠিক আছে? আর প্রিভিয়াস যে লো ছিল এটা কত ছিল দেখেন, প্রিভিয়াস লো ছিল হচ্ছে কি এইটা, এই জোন, এই জোন, এই জোন বরাবর আমরা মার্ক করতে পারি, ঠিক আছে? তো এই জোন বরাবর আমরা কি করতে পারি, মানে আপনার টার্গেট রাখতে পারি, ঠিক আছে? তো দেখেন এই জোন বরাবর যদি আমি টার্গেট রাখি তাও আমার টার্গেট কত আসে, ওয়ান is to three এসে পড়ে, ঠিক আছে? কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, তো স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে কখনো এত লং টার্ম হোল্ড করা যাবে না, ঠিক আছে? তখন আপনার কি করতে হবে, হয়তো বা এটার মিডিল বরাবর দেখতে হবে যে তিরিশ পর্যন্ত দেখতে হবে, বা আপনি এর একটু বেশি নিতে পারেন। এই পর্যন্ত একটা জোন আপনার রাখতে হবে, মেইন কথা হলো এটা, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি দেখা যাবে যে একটা প্রফিট আপনি নিয়ে আসতে পারেন, ঠিক আছে? কারণ মেইন কথা তো আমি আগে আপনাকে বলছি যে এখন যে মার্কেটে যেই মুভমেন্টগুলো হচ্ছে, যে বিষয়গুলো হচ্ছে, এই মুভমেন্টগুলো আপনার এতটুকু জিনিস মাথায় রাখতে হবে যে এখানে আপনি ট্রেড নিলেই হবে না, ঠিক আছে? এখানে অনেক বিষয় আছে, মানে সহজ ভাষায় বলতে গেলে ভাই এখন আপনাকে অনেকে অনেক কিছু বলবে, হাবি জাবি বলবে যে না ভাই এখানে এই প্যাটার্ন, এখানে এই বিষয়, এখানে এই বিষয়, এখানে বাই হবে, এখানে সেল হবে না। একটু ঠান্ডা মাথা, আপনি আপনার মতো চিন্তা করেন না ভাই, দেখেন কি হয় মার্কেট। আমি তো আপনাকে সহজভাবে বিষয়গুলো ভাঙাই দিতেছি, মানে আমি আপনাকে সব কিছু ভাঙাই দিয়েছি। আমি কি দেখালাম আপনাকে যে আপনি ফিবোনাচি দেখেন মার্কেট আস্তে আস্তে বাইরের দিকে রিভার্স করবে, ঠিক আছে? আবার কি হাই বক্স ট্রেড দেখলে আপনি সেই ক্ষেত্রে কি বলছে যে না মার্কেট আর যাবে না, নিচে থেকে মার্কেট নিচে পুল করবে, ঠিক আছে? তো আপনি তো এই জায়গায় কনফিউজ যে দুইটা কি দুইটা জায়গায় দুইটা কনসেপ্ট আসে পড়তেছে, ঠিক আছে? এক্ষেত্রে তো আপনি লং টার্মের জন্য হোল্ড করতে পারবেন বা সুইং ট্রেড করতে পারবেন না, ঠিক না? এক্ষেত্রে আপনাকে করতে হবে, যদি আপনি ট্রেড করতেছেন আপনি ছোটোখাটো করে স্ক্যাল্পিং করতে পারেন। কারণ স্ক্যাল্পিং কি, ধরেন সর্বোচ্চ গেলে আপনার চল্লিশ পিপস স্টপ লস থাকবে, আশি পিপস টেক প্রফিট থাকবে। এখন যাই হোক না কেন মার্কেটে আপনার লস হোক বা প্রফিট হোক, আপনার কী করতে হবে, টাকা নিয়ে উইথড্র করে বের হয়ে আসতে পারবে, ঠিক আছে? এখন আপনি যদি চিন্তা করেন না ভাই মার্কেট তো নামটাতে হোল্ড করি হোল্ড করি না করবেন, ভুলে করবেন না, কারণ মনে রাখবেন মার্কেট লিকুইডে নেওয়ার জন্য ধিপধাপ মার্কেটের মুভমেন্ট চেঞ্জ হয়ে যায়, বুঝতে পারছেন? সো এই জিনিসগুলো কনসেপ্টগুলো খেয়াল রাখবেন আশা করি, ঠিক আছে? আচ্ছা, আজকে আজকে হচ্ছে গিয়ে দশ তারিখ, দশ নয় দু হাজার পঁচিশ। তো আজকের মার্কেট গোল্ড মার্কেট নিয়ে আমার এতটুকুই বিশ্লেষণ ছিল। দেখা যাক আজকে সারাদিন কী হয়। তো আরও বেটার নলেজ জানার জন্য অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে ফরেক্স বাংলাদেশ, এটাতে তো চোখ রাখবেন। আমি এখানে আপডেট দিয়ে দিই যে আসলে হচ্ছে কি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, সালাম আলাইকুম, ভালো থাকেন।